আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, দেশ প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে সৌদি আরবের একদম লোকাল ভাষা শেখানো হয়েছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। এই লোকটিকে তুমি চেনো? আরবি হবে হাদা নফর মিন ইনতা মালুম। হাদা নফর অর্থাৎ এই লোকটি, মিন হচ্ছে কে, ইনতা হচ্ছে তুমি, মালুম হচ্ছে জানা অথবা চেনা। হাদা নফর মিন ইনতা মালুম, এই লোকটিকে তুমি চিনো? হ্যাঁ, আমি এই লোকটা চিনি। নাম আনা মালুম হাদা নফর, নাম হচ্ছে হ্যাঁ, ওকে। আনা মালুম অর্থাৎ আমি জানি অথবা আমি চিনি, হাদা নফর অর্থাৎ এই লোকটা, ওকে। না, আমি এই লোকটা চিনি না। লা আনা মাই আরেফ হাদা নফর, লা অর্থাৎ না, আনা মাই আরেফ অর্থাৎ আমি চিনি না, হাদা নফর অর্থাৎ এই লোকটাকে। লা আনা মাই আরেফ হাদা নফর, না আমি এই লোকটা চিনি না। তুমি মানুষ ভালো না, আরবি হবে ইনতা নফর মাফি কয়েস। ইনতা অর্থাৎ তুমি, নফর হচ্ছে মানুষ, মাফি কয়েস অর্থাৎ ভালো না, ওকে। ইনতা নফর মাফি কয়েস, তুমি মানুষ ভালো না। তুমি মানুষ ভালো, আরবি হবে ইনতা নফর কয়েস অথবা ইনতা নফর জেইন, যে কোনো একটা বললে হবে। ইনতা নফর কয়েস, কয়েস হচ্ছে ভালো, ওকে। জেইন অর্থাৎ ভালো, যে কোনো একটা বললে হবে, ইনতা নফর কয়েস অথবা ইনতা নফর জেইন। সে ভালো মানুষ নয়, আরবি হবে হুয়া নফর মাফি কয়েস, হুয়া নফর মাফি কয়েস অথবা হুয়া নফর মো জেইন, যে কোনো একটা বলবেন। হুয়া নফর মো জেইন অর্থাৎ মানুষটা ভালো নয়, অথবা হুয়া নফর মাফি কয়েস, সে ভালো মানুষ নয়। বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা, আপনার বইয়ের সাথে মিলবে না, ঠিক আছে? আঞ্চলিক ভাষা শিখবেন সবসময়, আঞ্চলিক ভাষা অবশ্যই প্রয়োজন। সমস্যা নেই, আমি যাব। মাফি মুশকিল আনারহ, মাফি মুশকিল অর্থাৎ সমস্যা নেই, আনারহ অর্থাৎ আমি যাব। অনেক সমস্যা, আমি যাব না। ফি মুশকিলা আনা মাফি রহ অথবা ফি মুশকিল কেতির আনা মাফি রহ। আনা মাফির অর্থাৎ আমি যাব না, রো হচ্ছে যাওয়া, মাফির অর্থাৎ যাব না, ওকে। মুশকিল হচ্ছে সমস্যা। রাস্তা অনেক সমস্যা, তরিক মুশকিলা কেতির। রাস্তা হচ্ছে তরিক, মুশকিলা হচ্ছে সমস্যা, কেতির হচ্ছে অনেক। তরিক মুশকিলা কেতির অথবা তরিক মুশকিলা ওয়াজেদ, রাস্তা অনেক সমস্যা, তরিক মুশকিলা কেতির অথবা তরিক মুশকিলা ওয়াজেদ। সমস্যা নেই, আমি যাব। মাফি মুশকিলা আনারোহ, অনেক সমস্যা, আমি যাব না। ফি মুশকিলা আনা মাফি রোহ, রাস্তা অনেক সমস্যা, তরিক মুশকিলা কেতির অথবা তরিক ফি মুশাক্কেল কেতির।
আমি দেখেছি, আরবি হবে আনাফি শুফ। শুফ হচ্ছে দেখা, ওকে। আনাফি শুফ, আমি দেখেছি। আমি কিছুই দেখিনি। আনা মাফি শুফ সেই, আনা মাফি শুফ সেই, এটা বলবেন, আমি কিছুই দেখিনি। অথবা আনা মাফি শুফ আইয়ে সেই, অর্থাৎ আমি কিছুই দেখিনি। আনা মাফি শুফ সেই অথবা আনা মাফি শুফ আইয়ে সেই। সে এখন কোথায়? হুয়া আলহিন ওয়েন। হুয়া হচ্ছে সে, আলহিন হচ্ছে এখন, ওয়েন অর্থাৎ কোথায়। হুয়া আলহিন ওয়েন, সে এখন কোথায়? আমি দেখেছি, আনা ফিশুফ, আমি কিছুই দেখিনি। আনা মা ফিশুফ সেই, সে এখন কোথায়? হুয়া আলহিন ওয়েন, হুয়া আলহিন ওয়েন, সে এখন কোথায়? তো বন্ধুরা, আপনারা যারা নতুন অবশ্যই নিয়মিত 5 থেকে 10 মিনিট আরবি ভাষা শিখবেন, ইনশাআল্লাহ এক মাসে মোটামুটি ভালো শিখতে পারবেন। তুমি এখানে বসো, ইনতা ইজলিস সেনাক, ইনতা ইজলিস সেনাক। ইজলিস হচ্ছে বসা, ওকে। ইনতা হচ্ছে তুমি। তুমি এখানে আসো, ইনতা তালেনা, ইনতা তালেনা। তাল অর্থাৎ আসা অথবা এসো। ইনতা হচ্ছে তুমি অথবা আপনি। আমি বাড়িতে যাই, আনারোহ বেত, আনারোহ বেত, আনারোহ আমি যাই, বেত অর্থাৎ বাড়ি, আমি বাড়িতে যাই, আনারোহ বেত। তুমি এখানে বসো, ইনতা ইজলিস সেনাক, ইনতা ইজলিস সেনাক। তুমি এখানে আসো, ইনতা তালেনা, ইনতা তালেনাক। আমি বাড়িতে যাই, আনারোহ বেত, আনারোহ বেত, আমি বাড়িতে যাই, আনারোহ বেত। তুমি এখানে বসো, ইনতা ইজলিস সেনাক। তুমি এখানে আসো, ইনতা তালেনাক। আমি বাড়িতে যাই, আনারোহ বেত। আমি বাজারে যাচ্ছি, আনারোহ সুক, আনারোহ সুক, আমি বাজারে যাচ্ছি। সুক হচ্ছে বাজার, ওকে। আমি ধারে টাকা চাই, আনাইবি সালাফ ফুলুস, আনাইবি সালাফ ফুলুস, অর্থাৎ আমি ধারে টাকা চাই। ধার করাকে আরবিতে বলে সালাফ, সালাফ, সালাফ অর্থাৎ ধার কর্জ, বুঝছেন? ধার করাকে আরবিতে বলে সালাফ। আমি বেতন চাই, আনা আবগা রাতিব অথবা আনাইবি রাতিব। রাতিব হচ্ছে বেতন, আবগা হচ্ছে চাওয়া, কোনো কিছু চাওয়াকে আবগা বলে, অথবা ইবি প্রয়োজন, এগুলাতে আবগা, ইয়াবগা, ইবি এগুলো ব্যবহার হয়। আমি বেতন চাই, আনা আবগা রাতিব, অথবা যদি আমার বেতন দরকার, আনা আবগা রাতিব অথবা আনা ইবি রাতিব, যে কোনো একটা বললে হবে ইনশাআল্লাহ।
আমার ইকামা শেষ। আনা ইকামা খালাস। আনা ইকামা খালাস। আনা হচ্ছে আমার, ইকামা হচ্ছে ইকামা, খালাস অর্থাৎ শেষ। আনা ইকামা খালাস, আমার ইকামা শেষ। অথবা আনা ইকামা মিনতাই, আনা ইকামা মিনতাই, আরবিরা বলে মিনতে, মিনতি অর্থাৎ শেষ। কোনো কিছু শেষ হয়ে যাওয়াকে, ডেট এক্সপায়ার হওয়াকে আরবিতে বলে মিনতাই। আনা ইকামা তারিখ মিনতাই, এটাও বলতে পারেন। আনা ইকামা তারিখ মিনতাই অর্থাৎ আমার আকামার ডেট এক্সপায়ার। ওকে, আমার পেশা ড্রাইভার। আনা মেহনা সায়েক, আনা মেহানা সায়েক, মেহানা অর্থাৎ পেশা, আনা হচ্ছে আমার, ড্রাইভার অর্থাৎ সোয়াক অথবা চায়েক। আমার পেশা বাবরসি। আনা মেহানা তাব্বাক। আনা অর্থাৎ আমার, মেহানা অর্থাৎ পেশা, তাব্বাক অর্থাৎ বাবরসি। আনা মেহানা তাব্বাক, আমার পেশা বাবরসি, আমার পেশা বাবরসি। আনা মেহানা তাব্বাক। তোমার মালিক কোথায়? ইনতা কফিল ওয়েন অথবা ইনতা আরবাব ওয়েন। আরবাব হচ্ছে মালিক, কফিল অর্থাৎ মালিক, একই জিনিস। ওমানে আরবাব বলে, সৌদি আরবে বলে কফিল। ওকে, ইনতা কফিল ওয়েন, তোমার মালিক কোথায়? ইনতা আরবাব ওয়েন, তোমার মালিক কোথায়? আমার মালিক বাসায় আছে। আনা কফিল মজুদ বেত। আনা কফিল, আমার কফিল, মজুদ বেত, বাসায় আছে। কফিল ভালো মানুষ। কফিল নফর কয়েস, কফিল নফর কয়েস, কয়েস হচ্ছে ভালো, অথবা কফিল নফর মুমতাজ, অথবা কফিল নফর জৈন, অথবা আনা কফিল নফর মিয়া মিয়া, যে কোনো একটা বললে হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত শিখলাম। আমরা নিয়মিত ইনশাআল্লাহ আরবি ভিডিওগুলো দেখব এবং নতুন বন্ধুদের কাছে শেয়ার করব। ভিডিওগুলো লাইক এবং শেয়ার দিয়ে, ঠিক আছে, ভিডিওগুলোকে একদম নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে।